কেদার চাঁদপুর 2 নম্বর অঞ্চল থেকে তারা গ্রাম পঞ্চায়েতের রানিং মেম্বার, এরা যোগদান করবে। সাথে রাজকুমার মণ্ডল এবং প্রতীক বিশ্বাসের নেতৃত্বে জয়ন্ত মণ্ডল, লক্ষণ কুমার দাস, রঞ্জিত কুমার দাস, অভিজিৎ দাস, সনাতন মণ্ডল, জিতেশ মণ্ডল, ভাগবত মণ্ডল, নুরজামাল শেখ, মাজলুম শেখ, আনারুল শেখ, সালাম শেখ, ফজর আলী, বারি শেখ, নবকুমার পাল, লব পাল, হেমন্ত মাল, জিতেন মাল, বিশ্বজিৎ মাল, মানিক মাল, ভাদু মাল, খোকন মাল, পূর্ণ মাল, শম্ভু মাল, বিজন মণ্ডল, আশিস ভট্টাচার্য, বিতান বিশ্বাস, রঞ্জিত মণ্ডল, মানব মণ্ডল, সুকান্ত মণ্ডল, সেন্টু মণ্ডল, প্রতাপ মণ্ডল, সদানন্দ, বুবাই, খোকন, চিরঞ্জন মণ্ডল, গৌতম সরকার, অলোক বিশ্বাস, প্রবীর বিশ্বাস, বিজন বিশ্বাস, সুব্রত বিশ্বাস, সুভাষ মণ্ডল এবং তার সংলগ্ন সমস্ত যারাই আজকের এই মঞ্চে যোগদান করবেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে একটি ঘোষণা, আমাদের যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা আছেন, আপনারা হুড়োহুড়ি করবেন না। আপনাদের প্রিয় সাংসদ মঞ্চে আছেন, প্রত্যেকের সাথে ফটো সেশন হবে, আপনারা তৈরি থাকবেন। নীলিমা বেগম, রোকসানা বিবি, কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চলের জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েত এবং ভাই শিষ্ণবী কংগ্রেস থেকে কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চলের রানিং মেম্বার, তাদের প্রত্যেককে আমরা আমাদের মঞ্চে আহ্বান করছি এবং তার সাথে যে সমস্ত কর্মী সমর্থক ভাই এবং বন্ধু তাদের সাথে এসেছেন তাদের প্রত্যেককে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে প্রত্যেকের কাছে আহ্বান করব, যারা এই সভাস্থলে উপস্থিত হয়েছেন সকলে একটু মিষ্টি মুখ করে যাবেন, না হলে আমাদের ব্যবস্থাপনা, আমাদের এই আয়োজন অসম্পূর্ণ হবে। এবং সহযোগিতা আমরা চাইব, তারা নিজেরা যেহেতু আছেন, আমি চাইব, আমরা চাইব যে তারাই দলগতভাবে এই কাজটি করবেন। একাধারে প্রিয় সাংসদ, বিধায়ক, জেলা পরিষদের সদস্য সদস্যা সকলে আসুন। এই স্লোগান দাও।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। রবিউল আলম জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ জিন্দাবাদ। হাবিব মাস্টার। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
ধন্যবাদ। নীলিমা বেগম, রেক্সোনা খাতুন এবং শীর্ষনবী, কেদার চাঁদপুর 2 নম্বর অঞ্চল এবং নওদা গ্রাম পঞ্চায়েতের রানিং মেম্বার, তাদের প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল যে তারা নেত্রীর আদর্শকে মাথায় তুলে নিয়েছে। এই ভাই, সেলফি ছাড়ো না রে ভাই, পরে হবে, চলো। এই ডাকো। শেখ, ইব্রাহিম শেখ, ইহান নবী শেখ, জানারুল, আশরাফুল, টিটন, রিপন শেখ, জামাত শেখ, মিঠুন শেখ, সালাম শেখ, আগর শেখ, নুর সেলিম শেখ, পিয়ারুল শেখ, মাজলুম, আসাদুল, আমানুল, নূর হোসেন ভাই, আবু জেল, আজিজ ভাই, আবু তাহের শেখ, কালাম শেখ, সিদ্দিক শেখ, তকসেদ, হাসেম ভাই, আনোয়ার, তুয়াজ, রহিম, নুরুল, আফাজউদ্দিন, হানিফা, হিনা, মাজুল, সুজন, প্রত্যেকের হাতে নয়ন দলীয় পতাকা তুলে দিচ্ছেন আমাদের প্রিয় জেলার সভাপতি এবং প্রিয় সাংসদরা। এই সামনে জায়গাটা, তোমরাই তো আগে দাঁড়িয়েছো রে ভাই। ওদের নেতা, ওদের এই মেম্বারটা কই আমাদের? শীর্ষনবী আর ওদিকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অপূর্ব সরকার, অপূর্ব সরকার, রবিউল চৌধুরী, রবিউল চৌধুরী, আবু তাহের খান, আবু তাহের খান, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠান, ইউসুফ পাঠান। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস। জয় বাংলা, জয় বাংলা।